আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, অত্যন্ত সুপরিচিত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। এই ভেষজের হাজারো গুণাবলী রয়েছে, এগুলো বলতে গেলে দীর্ঘ একটি ভিডিওর প্রয়োজন রয়েছে। তো বন্ধুরা, এই দীর্ঘ আলোচনা না করে আমি শুধু প্রাইভেট সমস্যার কয়েকটি সমস্যার সমাধানে কিভাবে ব্যবহৃত হয় আমি সেই বিষয়ে আপনাদেরকে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা আমার হাতের কাছে দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপাং। বন্ধুরা, আপনাদের দেখতে পাচ্ছেন এই কাঁটাগুলো নিচের দিকে, এটি সাদা আপাং আর আরেকটি হয় গোলাপি আভাযুক্ত আপাং। তো বন্ধুরা, এর পাতা থেকে শুরু করে শিকড় পুরোটাই কিন্তু ব্যবহার্য। তো বন্ধুরা, কি কি কাজে ব্যবহার করা হয় এতগুলো বলবো না। মেয়েদের সাধারণত অনেকগুলো তাদের একান্ত কিছু সমস্যার সমাধান এটি, আর পুরুষের অনেকগুলো সমস্যার সমাধানে কিন্তু এই আপাংয়ের শিকড় ব্যবহার করা হয়। তো বন্ধুরা, পুরুষের কি কি সমস্যা, বিশেষ করে পুরুষের সমস্যা বলতে এখানে দ্রুত বীর্যপাত হওয়া, এটি কিন্তু একটি সাধারণ সমস্যায় দাঁড়িয়ে গিয়েছে। আর খুব সাধারণ হলেও বেশ জটিল। তার পুরুষের প্রাইভেট অঙ্গ পর্যাপ্ত শক্ত হচ্ছে, ইচ্ছে করলে যেতে পারছে, কিন্তু খুব দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। আর কিছু কিছু পুরুষের যে প্রাইভেট অঙ্গ শক্ত হয়, ইন্টারকোর্স করতে করতে মাঝপথে নরম হয়ে বের হয়ে আসে। তো বন্ধুরা, এটিকে বলা হয় ইরেকটাইল ডিসফাংশন। বন্ধুরা, এই সমস্যার সমাধানে আপনারা হাজারো চিকিৎসা নিচ্ছেন এবং চিকিৎসার যেন শেষই নেই। তো বন্ধুরা, অনেকে এই ভেষজের উপর কসম খেয়ে বসে। তো বন্ধুরা, এটা কার্যকারিতা বুঝাতে কসম খাওয়া হয়, তবে সাধারণ এই বিষয়গুলোতে নিয়ে কসম খাওয়াটাকে আমি অনুচিত মনে করি। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোগ দিয়েছেন, শেফা আল্লাহ তাআলার হাতেই রেখেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভেষজের মধ্যে গুণাবলী দিয়েছেন, ঠিক আছে। তবে এটি যে সব ক্ষেত্রে সবার জন্যই 100% কার্যকরী হবে এমন নয়। যেমন মুসা আলাইহিস সালামের একটি ঘটনা রয়েছে, আমি আপনাদেরকে শোনাচ্ছি। মুসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন যে আল্লাহ, আমার পেটে একটু সমস্যা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে মুসা, অমুক বৃক্ষের বা অমুক উদ্ভিদের পাতা সেবন করো। তো মুসা আলাইহিস সালাম সেবন করলেন, সুস্থ হয়ে গেলেন। এর পরবর্তীতে একই সমস্যার কারণে ইচ্ছা মতো গিয়ে নিজেই উঠিয়ে নিলেন, সেবন করলেন, আরোগ্য হলো না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন, আল্লাহ, এর আগে আপনি বলে দিয়েছিলেন, আমি সেবন করেছিলাম, এখন তো সুস্থ হলাম না। তখন বললেন, হে মুসা, তখন আমার হুকুম ছিল। তো বন্ধুরা, এই ভেষজগুলো 100% কার্যকরী, ঠিক আছে, কিন্তু সব সময় সবার জন্যই 100% কার্যকরী নাও হতে পারে। তবে আমি যে সমস্যাগুলোর কথা বললাম, এইগুলোর সমস্যাগুলোর সমাধানে এই শিকড় ব্যবহার করা হয়। সাধারণত আপনার 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ শিকড় এটি থেতলে নিয়ে, কিন্তু এটি কিন্তু খুব শক্ত হবে, ইচ্ছা করলে পানের সাথে খেয়ে ফেলতে পারবেন না, একটু থেতলে নিয়ে পেস্ট করে পানের সাথে সেবন করতে পারেন, আর হালুয়ার সাথে সরাসরি এটি মিক্সড করে তৈরি করতে পারেন। তো বন্ধুরা, আমার একটি ভিডিও রয়েছে আপাংয়ের শিকড় নিয়ে কিভাবে হালুয়া তৈরি করতে হয় সেটি দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা, সেই ভিডিওটি দেখে নেবেন। তবে আপনি সরাসরি কিভাবে সেবন করবেন সেটি আজকের আলোচ্য বিষয়। শিকড় 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ এটি পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানের সাথে সরাসরি সেবন করে ফেলতে পারেন। এভাবে যদি নিয়মিত আপনি সেবন করেন, এই সমস্যার সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে। তবে বন্ধুরা, অনেকেই জিজ্ঞাসা করে থাকেন খালি পেটে না ভরা পেটে। আপনি খালি পেটে ভরা পেটে যে কোনো অবস্থায় সেবন করতে পারেন। কতদিন সেবন করবেন? আপনি যে কোনো একটি ঔষধের সর্বনিম্ন ডোজ কিন্তু 1 মাস পর্যন্ত, আর লং কোর্স হচ্ছে কমসে কম 3 মাস। তো বন্ধুরা, এক একজনের সমস্যার গভীরতা এক এক রকম। আপনি কমসে কম 1 মাস সেবন করে যতটুকু উপকৃত হন না কেন, আপনি 3 মাস সেবন করেই দেখুন, ইনশাল্লাহ আপনার সমস্যার গভীরতা যতই হোক না কেন, যত জটিল হোক না কেন, ইনশাল্লাহ আপনি সুস্থতা লাভ করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, সেই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।